জানো তো, যেদিন থেকেই আমি বিয়ে করে এসেছি সেদিন থেকেই কিন্তু এই ছোট্ট সংসারটার দায়িত্ব পুরোপুরি আমার কাঁধে। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি নেই তার জন্য প্রথম দিন হয়তো একটু ভয় পেয়েছিলাম যে আমি সব কিছু সামলে উঠতে পারবো তো, কিন্তু বিশ্বাস করো একটা মেয়ে চাইলে কিন্তু সব কিছুই করতে পারে। তো যাই হোক, আমি কিন্তু এখন খুব সুন্দর করে সংসারটা সামলাচ্ছি। তোমরা যারা আমাকে চেনো বা জানো তারা সবটাই জানো। তো ছেলে হওয়ার পর থেকে কিন্তু আরও আমার দায়িত্বটা বেড়ে যায়। তো ছোটোবেলায় জানো তো মাকে দেখতাম যে সমস্ত দায়িত্বটা নিজের হাতেই সামলাতো, সংসারের দায়িত্ব। বাবা কিন্তু যেটুকু বাবার কাজ সেটুকুই বাবা করতো, বাদবাকি কিন্তু মাই করতো। আমাদের ভাই বোনদেরকে মানুষ করা, স্কুলে নিয়ে যাওয়া, কোথায় যাব, কোথায় খাবো, কী পরবো, সব কিছুই কিন্তু মাকেই দেখতাম সামলাতে। আর আমিও কিন্তু অনেক ছোটো থেকেই সমস্ত কাজবাজ পারি। হ্যাঁ, কেউ কিন্তু আমাকে হাতে ধরে শিখিয়ে দেয়নি, কিন্তু ওই যে থাকে না এক একজন সব কিছু পারে, ওই হচ্ছে ব্যাপার। সব কিছু বলতে ঘরের কাজবাজ করতাম, ওটাই বলতে চাইছি। তো ঘরের কাজ করা আমার ছোটোবেলা থেকেই অভ্যেস, যার জন্য বলতে পারো বিয়ে করে আসার পর থেকে আমার খুব একটা অসুবিধা হয়নি, সব কিছুই নিজের হাতে সামলাতে পারছি। তো যাই হোক, ওই যে বললাম একটা মেয়ে চাইলে সব কিছুই করতে পারে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে ছেলেকে রেডি করানো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, বরকেও চা দেওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছিলাম এখন জামা কাপড়গুলো ছাদে মেলে দিতে। এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় ছটা কুড়ি পঁচিশের মতন। জামা কাপড়গুলো আমি ভোরবেলা উঠেই কেচে নিয়েছিলাম, যার জন্য সে মেলে দিতে পারলাম। যেহেতু আজকে একটু রোদ উঠেছে অনেক দিন পর, আজকে কিন্তু সোমবার। আর ছেলেকে যে রেডি করে দিয়েছি, এখন ওর বাবা ওকে স্কুলে দিয়ে আসবে, তো তার জন্যই এখন নামছি। আর ওর বাবা এখন চলে গেল ওকে স্কুলে দিতে। সেই ফাঁকেই আমি ঘরের সমস্ত কাজগুলো করে ফেলবো। এখন ঘড়িতে বাজে পাক্কা পৌনে সাতটা। আমার ছেলের সাতটা থেকে ক্লাস শুরু হয়ে যাবে। তারপরে চলে এসেছি একেবারে ঘর দুয়ার ঝাড় দিতে সুন্দর করে, আর তারপরে ঘর দুয়ার মুছেও নিয়েছি। তারপরে আমি স্নান করে দেখো ফাইনালি চলে আসলাম। এখন সুন্দর করে চুলটা বেঁধে নেবো আর একটু ঠাকুরকে পুজো দিয়ে নেব। আমার কিন্তু ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়ার আগেই সমস্ত কাজবাজ হয়ে যায়, তোমরা জানো। জানি না কতটা কীভাবে কী করতে পারছি, সংসারে কিন্তু কোনো অনেক দায়িত্ব বাকি, জানি না কবে পূর্ণ হবে, আশা করছি সব কিছুই ঠিকঠাক হবে। তো যাই হোক, এখন একটু রেস্ট নিয়ে নিচ্ছি, আমার সব কমপ্লিট। একটু খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে গেলাম ছেলেকে স্কুল থেকে আনতে। ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসে ওকে খাইয়ে দিয়ে ওকে পড়তে বসিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি ছাদে, দেখতে পাচ্ছ সব জামা কাপড় পরে গেছে শুকিয়ে। তো বেশ ভালোই লাগছে, অনেকদিন পর জামা কাপড়গুলো সুন্দর শুকানো পেলাম, কারণ এত বৃষ্টি হচ্ছিলো কিছুই শুকোচ্ছিল না। তো জামা কাপড়গুলো ফাইনালি নিয়ে নিচ্ছি। আর বাইরের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর ওয়েদার, কি বলবো। এখন একটু হালকা হালকা মেঘলা মেঘলা হয়েছে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, আমার বেশ ভালো লাগছিলো এই ওয়েদারটা, জানো তো। তারপরে চলে এসেছি দেখো একেবারে বিকেলবেলা, মটরটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে ঘুগনি বানাবো। বর বলেছে যে ঘুগনি আর রুটি খাবে। ফাইনালি দেখো আমার ঘুগনিটাও রেডি, কত সুন্দর এসছে তাই না। তারপর সন্ধেবেলা ছেলেকে খাইয়ে রেডি করিয়ে নিয়ে চলে যাচ্ছি এখন পড়তে দিয়ে আসতে। সারাদিন আমার এইভাবেই সংসারটা দেখাশোনা করতে করতেই দিন কেটে যায়, এই হচ্ছে ব্যাপার। তারপরে চলে গেলাম ছেলেকে এই যে পড়তে দিতে। আর তারপরে পড়তে দিয়ে এসে দেখো আটাটা মেখে ফেললাম, ছেলেকে পড়িয়ে নিয়ে চলে এসেছি। এখনও ড্রয়িং করছি। আর রাত্রিবেলার ডিনার হচ্ছে এটা। আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।